এই গাভীটা থেকে প্রথম বিয়ানে 24-25 দুধ দিবেন। এখনই মোটামুটি মনে করেন 20 প্লাসের যে একটা দুধের রেকর্ড হবে সেটা কিন্তু দেখেন ওলান দেখলে বোঝা যাচ্ছে তার। আপনি 25 দুধের যে একটা মনে করেন ওলান তার কিন্তু দেখাই যাচ্ছে। এখনো 7 দিন সময় আছে কিন্তু দর্শক এই গাভী। রবি ডেয়ারি ফার্ম কিন্তু আরো গাভী আছে, এক ঝলকে তা দেখতে পারবেন, আমি তা দেখা দিচ্ছি। দর্শক দেখেন গাভীগুলা কিন্তু বিগ বিগ সাইজের, সব সময়তে Rabi dairy farm big big সাইজের যে গাভীগুলা ক্রয় করে এবং সব সময় কিন্তু 17-18টা খামার গরু থাকে, গাভী থাকে কিন্তু দর্শক। তার নমুনা এক ঝলক আপনাদের দেখা দিচ্ছি। গাভীটা থেকে দাম চাইলে 3.5 লাখ টাকা যায়, এত না, দাম দিবেন 2,90,000 টাকা। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 2,90,000 টাকায় দুধ দিচ্ছে 23 কেজি গ্যারান্টি সহকারে গাভী কিন্তু দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 16 জানুয়ারি রোজ বৃহস্পতিবার, পূর্বের নয় নতুন কালেকশন গাভী এবং এই নতুন গাভীগুলা সবগুলাই কিন্তু আপনার দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা গাভী কিন্তু দর্শক। দর্শক যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। রবি ডেয়ারি ফার্ম প্রতি মুহূর্তে যে জায়গা থেকে ভিডিও করে প্রতিদিনের মতন কিন্তু আজকেও সে ভিডিও বানাচ্ছে এবং পূর্বের নয় নতুন কালেকশন কিন্তু। আর রবি ডেয়ারি ফার্ম কিন্তু সব সময় প্রান্তিক খামার থেকে গাভী গরুগুলো কালেকশন করে থাকে দর্শক। তাই দর্শক কথা বাড়াবো না, চলেন রবি ডেয়ারি ফার্ম আজকের যে কালেকশন গুলো এক এক করে আমরা জাত মান এবং কিভাবে রবি ডেয়ারি ফার্ম কতটুকু দুধের গ্যারান্টি দেবে সেগুলো এক এক করে দেখি চলেন। দর্শক এক নম্বরে যে গাভীটা দেখছেন বিগ সাইজের ডবল বডির বা রিডবল বডির যে গাভী আছে, আপনি দেখেন ডবল বডি হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে একটা রিডবল বডির গাভী, অরিজিনাল জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং প্রথম বিয়ান দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে, যা আপনাদের প্রথম বিয়ানে 24-25 দুধ হবে। তার কিন্তু একটা ওয়েটও থাকতে হবে দর্শক। খালি যে গরু ছোট হলেই যে মনে করেন হয়েছে ছোট গরুতে 20-25 দুধ দেবে তা কখনো না, কিন্তু 25 কেজি দুধ দেওয়ার কিন্তু একটা তার ওয়েট থাকতে হবে, তার জাত থাকতে হবে এবং জাত মান সম্পূর্ণ কিন্তু হলেই কিন্তু একটা গরু প্রথম বিয়ানে 24-25 দুধ দেবে দর্শক। আমার মুখের কথা না, দেখেন নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই দর্শক। এই গাভীটা থেকে প্রথম বিয়ানে 24-25 দুধ দিবেন। এখনই মোটামুটি মনে করেন 20 প্লাসের যে একটা দুধের রেকর্ড হবে সেটা কিন্তু দেখেন ওলান দেখলে বোঝা যাচ্ছে তার। আপনি 25 দুধের যে একটা মনে করেন ওলান তার কিন্তু দেখাই যাচ্ছে। এখনো 7 দিন সময় আছে কিন্তু দর্শক এই গাভীটা থেকে। 7 দিন পরে তাহলে কি ওলানটা হবে এবং যেটা দেখতে যান মাঝখানে সেটা কিন্তু দুধ পানি যা হয়েছে, দুধ পানি হয়েছে, দুধ করা পানি বলা হয় যা, কিন্তু নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই এই গাভীটা থেকে। অরিজিনাল জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং চামড়াটা দেখেন, ঘাড়ের চামড়াটা কত কুচি মানে পাতলা, সেই পাতলা কিন্তু এই চামড়াটা কিন্তু দর্শক। দর্শক বিগ সাইজের একটা গাভী দিচ্ছি রবি ডেয়ারি ফার্ম প্রথম বিয়ানে 25 প্লাস না 25 কেজি দুধ হবে ইনশাল্লাহ আশা করছি দর্শক। এবং বাচ্চাটা কিন্তু চার জায়গাতে দুধ যে মুখের কথা তা না, কিন্তু অরিজিনাল জাত কিন্তু দুধ দিতে হবে দর্শক। আর বাচ্চাটা আধাত পরে পরে কিন্তু দর্শক এক নজরে দেখেন বাচ্চাটা কত ফাঁকা, এবং অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য এই গাভীটাতে কিন্তু পুরাটাই আছে। এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে 4 লাখ 4.5 লাখ টাকা যায়, এত না, দাম চাচ্ছি আমি 3,80,000 টাকা দর্শক। 3,80,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে প্রথম বিয়ানের 25 কেজি দুধ গ্যারান্টি সহকারে কিন্তু দর্শক। দর্শক, রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রতি মুহূর্তেই এক জায়গাতে কিন্তু ভিডিও বানিয়ে থাকে এবং যে যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে গাভী কিনবেন এবং সরজমিনে আইসে দেখে গাভী কিনলে কখনো কিন্তু প্রতারিত হবেন না। তাই দর্শক, যে আপনারা রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসে একদিন বা দুই দিন বা তিন দিন থাইকে দেখে গাভী কিনবেন। অনেকের অনেক মতামত আছে দর্শক। তাই দর্শক, সরজমিনে আসলে গাভীগুলো কিন্তু আপনারা আইডিয়া করতে পারবেন, মোবাইলে কিন্তু আইডিয়া স্ক্রিনে দেখে আপনারা আইডিয়া করতে পারবেন না। আমরা জাস্ট প্রচার স্বরূপ আপনাদের এই গাভীগুলো দেখানো হয় দর্শক। আমরা 2 নাম্বার গাভীটা চলেন দেখি দর্শক। 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান বিগ সাইজের কিন্তু, এটা কিন্তু 2 দাঁত থেকে 4 দাঁত, 2 নাম্বার বাচ্চা প্রসব করবে দর্শক। অরিজিনাল জাতগুলো দেখেন, নাভি কম্বল দেখেন, এখানে কিন্তু গলাটা চিকন হইতে হবে এবং আস্তে আস্তে কিন্তু গরুর সাইজটা মোটা হইতে হবে, মাথাটা দেখতে পাবেন। এবং এখানে যে নাভিটা আছে, নাভিটা কিন্তু দর্শক নাভি না, হালকা মনে করেন জন্মগত সূত্রে যে একটা মনে করেন নাভি আছে সেটা কিন্তু, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান, যা সাইয়ালের সাথে বলতে পারে নাভি আছে সাইয়াল, কিন্তু না, কিন্তু সাইয়াল গরু যে দুধ দেয় সেটারও কিন্তু প্রমাণ আছে দর্শক। এবং এটা দ্বিতীয় বিয়ান কিন্তু দর্শক, প্রথম বিয়ান এই ল্যাকটেশন এই গভিটা থেকে 22 কেজি কিন্তু দুধ দহন করা হয়েছে। আমি যে বাসা থেকে কিন্তু কিন্তু দুধের রেকর্ড জেনে শুনেই কেনা হয়েছে। দেখেন এখনো মোটামুটি 8 থেকে 9 দিন সময় আছে, এখনই 20 লিটারের যে ওলান আছে, 20 লিটার দুধের কিন্তু ওলান হয়ে আছে। তা কথাই না, রবি ডেয়ারি ফার্ম কিন্তু কাজেই বিশ্বাসী এবং মুখের কথা, আমার মুখের কথায় যে গাভী কিনবেন তা না, আপনারা সরজমিনে আসবেন, আইসে দেখবেন যে আসলে গাভীর সাইজটা কি, ওলানের সাইজটা কি। এই গাভীটাতে প্রথম বিয়ানে 22-23 দুধ দিছে, তার কিন্তু হয়েছে নমুনা দেখলে কিন্তু বোঝা যায় দর্শক। এবং দেখেন দুধের রেকর্ড, যে দুধের যে পাইপ, সে পাইপটা কিন্তু আছে। এবং ওলানের যে একটা ইয়ে দেখেন, ওলানের যে গেটআপটা খুবই সুন্দর, ওলানের গেটআপটা কিন্তু এই বিয়ানে ইনশাল্লাহ আশা করছি 25 দুধ হবে, 25 না 23 কেজি দুধ গ্যারান্টি দেবো এই রবি ডেয়ারি ফার্ম কিন্তু এটাতে আমি দর্শক। দর্শক, দ্বিতীয় বিয়ানের 4 দাঁতের যে গাভীটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ডবল বডির যে একটা গাভী এবং অধিক দুধের গাভী কিন্তু দর্শক। এই গাভীটা থেকে দাম চাইলে 3.5 লাখ টাকা যায়, এত না, দাম দিবেন 2,90,000 টাকা। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 2,90,000 টাকায় দুধ দিচ্ছে 23 কেজি গ্যারান্টি সহকারে গাভী কিন্তু দর্শক। দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে কিনবেন এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু এক জায়গাতে ভিডিও বানিয়ে থাকে, নানান জায়গায় না। তাই রবি ডেয়ারি ফার্মের নিজস্ব খামার নিজস্ব জায়গাতে কিন্তু প্রতিবেদন বানিয়ে থাকে। দর্শক, ভিডিও আপনি দেখবেন, সবার ভিডিওর সাথে মিল করে ভিডিও গরু কিনবেন। দর্শক, 3 নম্বর যে গাভীটা আছে বিগ সাইজের, আরেকটা গাভী আপনাদের দেখাচ্ছি।
দর্শক, 3 নম্বরে আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের কিন্তু, এটা হাতি বললেও চলে কিন্তু, ছুটসারা হাতি যা বলা হয়। দেখেন বিশাল বিগ সাইজের একটা গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন এটা পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গাভী, যে এর থেকে মনে কর মা বড় হলে মা গুণেই ছাও, এটার থেকে যে একটা বাচ্চা বের হবে এটা কিন্তু ইনশাল্লাহ আশা করছি বিশাল বাচ্চাই হবে। দর্শক, এই গাভীটা মার দুধের রেকর্ড আছে 40 প্লাস, তার কিন্তু নমুনা এটারও কিছু দেখা যাচ্ছে দর্শক। 40 প্লাস মার দুধের রেকর্ড যে এটার থেকে দেখেন, এটা এখনো 17 থেকে 18 দিন সময় আছে দর্শক। দেখেন তাহলে কি হবে, এটারই ইনশাল্লাহ আশা করছি প্রথম বিয়ানে 25 প্লাস দুধ থাকবে দর্শক। এবং তার নমুনা কিন্তু দেখা যাচ্ছে। এবং গাভীর মাজাটা দেখেন কত সুন্দর, আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের জ্ঞান দেখেন, এখানে কিন্তু কোনো রকম গলাটা চেকন কত সুন্দর, এবং শেপটা মাথার এখান থেকে দেখেন একবার পুরাটা এখানে একটু উঁচু আছে, দেখেন কত সুন্দর শেপটা, শেপটা হতে হতে কিন্তু মাথাটা চওড়া হয়ে গেছে দর্শক। এবং দেখেন এখানে কিন্তু কোনো নাভি নাই, অরিজিনাল জাত গরুর যা। এবং বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর দর্শক। এই গাভীটা যারা প্রথম বিয়ানের যা গাভী কিনবেন এবং নতুন খামারি করবেন, অধিক দুধ নিয়ে যারা খামার করবেন দর্শক, মুখে না কাজে বিশ্বাসী করতে হবে দর্শক। আমি মুখে বললাম 40 লিটার তা না, কিন্তু তার নমুনা থাকতে হবে, তার বডি টাক্সার থাকতে হবে কিন্তু দর্শক। বডি টাক্সার এবং বিগ সাইজের একটা গাভী, আমি যে বললাম 25 প্লাস দুধ হবে দর্শক এটা বিয়ানে ইনশাল্লাহ আশা করছি। এই গাভীটা দাম চাইলে 4 লাখ 4.5 লাখ চাওয়া যায় কিন্তু দর্শক, এই গাভীটা দাম চাইলে কিন্তু 4 লাখ 4.5 লাখ চাওয়া যায়, এত না, দাম দিবেন 4,10,000 টাকা দর্শক। 4,10,000 টাকায় বিশাল বিগ সাইজের পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন একটা গাভী দিচ্ছি দর্শক। 4,10,000 টাকায় 25 প্লাস দুধের একটা গাভী কিন্তু দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনবেন। রবি ডেয়ারি ফার্মে কিন্তু আরো গাভী আছে, এক ঝলকে তা দেখতে পারবেন, আমি তা দেখা দিচ্ছি দর্শক। দেখেন গাভীগুলা কিন্তু বিগ বিগ সাইজের, সব সময়তে Robi dairy farm big big সাইজের যে গাভীগুলা ক্রয় করে এবং প্রান্তিক খামার থেকে কিন্তু গাভীগুলো কিন্তু রবি ডেয়ারি ফার্ম সবসময় কালেকশন করতে হয় দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু 17-18টা খামার গরু থাকে, গাভী থাকে কিন্তু দর্শক। তার নমুনা এক ঝলক আপনাদের দেখায় দিচ্ছি দর্শক। গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, বারবারই বলি, আইসা দেখে শুনে গাভী কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে যাবেন, রবি ডেয়ারি ফার্ম যে গাভী কিনতে হবে এরকম কোনো কথা না। আপনি যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আইসা দেখে শুনে গাভী কিনলে। আর প্রবাসী ভাইরা, আমিও কিন্তু একটা মালয়েশিয়ান প্রবাসী, 10 বছর থেকে আইসে কিন্তু ব্যবসা করছি। তাই দর্শক, তাই প্রবাসী ভাইরা আপনারা ভাবিদের একটা গাভী কিনে দেবেন শান্তশিষ্ট ভাবে, যে গাভীগুলো মনে করেন ভাবিরা অনায়াসে কিন্তু গাভীটা দহন করতে পারবে। তাই আপনারা যে যেখান থেকে গাভী কেনাবেন প্রবাসী ভাইরা, আপনারা লোক পাঠাবেন, সেখানে পাঠায় দেখবো আসলে কি শান্ত এবং বাচ্চাটা ঠিক আছে কিনা এবং অরিজিনাল জাত কিনা। জাত গাভী কিনলে আপনাকে কখনো ঠকাবে না। এবং নাভি কম্বল দেড় হাতের মতন আছে, আইরে গরুর মতন, ওগুলা কেনার দরকার নাই দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে পাঠাবেন লোক, পাঠায়া দেখে শুনে কিনলে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।